কাজই করছে, বসেছিল। সায়েন্সের থেকে সরাই কমার্সে নিতে পারবো কিনা, বাট ওই সময় আমার কাছে টাইমও ছিল না, কোনোভাবে আমি কমার্সও নিতে পারবো না। সায়েন্স সাবজেক্টটা দেওয়াতে আমার মেয়ের জন্য আরো বেশি হার্ড হয়ে গেছে, কারণ একদিকে ওর কাজ করতে হতেছে। আলহামদুলিল্লাহ দিলে সবার থেকে আমি ভালো রেসপন্স পাচ্ছিলাম, কাজও করতে হচ্ছে, দেন হচ্ছে ওর পড়াশোনাও করতে হয়েছে। এমন না যে শুধু সানজিদা কাজই করছে, বসেছিল, তা না।
আচ্ছা, বিষয়টা এটা না, এছাড়া আমার ফ্রেন্ড যে অনেক ভালো স্টুডেন্ট, ভালোভাবে করে পড়ালেখা করে, তো সে আমার ফ্রেন্ড যে ভালো, ও সব সাবজেক্টে ভালো মার্ক পেয়েছে, ট্রাস্ট মি।
সব সাবজেক্ট এত ওর জন্য আমার কষ্ট হইতেছে, মেয়েটা এত ভালো।
আমার নাম বলো না, লাইক আমার জাস্ট এত খারাপ লাগতেছে যে হচ্ছে
কার সাথে কথা বলো? বাদ দাও, বাদ দাও।
লাইফ
লাইক যে মানে আমি জাস্ট ওর কথা ভাইবে আমার অনেক খারাপ লাগছে যে ও কেমনে ম্যাথে ফেল করলো। ওর সব সাবজেক্টে ভালো পয়েন্ট ছিল, ভালো রেজাল্ট ছিল, জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে। কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো, এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে কান্না করতে হয় না।
আমি এই রেজাল্টটা বলতে বলতে চাইছিলাম, তো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আচ্ছা, যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনাকে আমি দেখে নিব।
না, উনি করছে ভালো কথা করছে।
দেখেন, আমি নিজেই তো করব, আমি একটা দিন ওয়েট করেন।
না না শুনেন, আমি বলি আরেকটা কথা, যেটা কিনা হচ্ছে তো ফেল করছে, ঠিক আছে, সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে। কখনো লাইভে সেগুলো বলতাম না, কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আর যে আচ্ছা, যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনাকে আমি দেখে নিব।
না, উনি করছে ভালো কথা করছে।
দেখেন, আমি নিজেই তো করব, আমি একটা দিন ওয়েট করেন।
না না শুনেন, আমি বলি আরেকটা কথা, যেটা কিনা হচ্ছে ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, 4 লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে, সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে।
আচ্ছা, তাহলে আপনি দেখেন কেন? আপনি আমাদের ভিডিও দেখবেন না? আপনি দেখবেন না, আপনি এত কষ্ট লাগবে আপনি দেখবেন না, যার ভালো লাগবে না সে ভিডিওটা দেখবেন না। দেখেন কেন? আপনারা দেখেন বলেই তো।
ভিডিও কেন অফ হয় না? কেন অফ হবে? এটা আমার প্রফেশন, আমি এটা প্রফেশনালি নিয়ে নিচ্ছি।
কেন করব? লেখাপড়া করে অনেক কিছুই করা যায়, আবার লেখাপড়া না করে অনেক কিছু করতে পারছে, ঠিক আছে? লেখাপড়ার জন্য কিন্তু এত দূর আসছে।
আপনারা, আমি নাম বলবো না, হ্যাঁ,
পড়ালেখা ছেড়ে দেয়নি, পড়ালেখা ছেড়ে দেয়নি, পড়ালেখা করতেছে। আমার তখনই উচিত ছিল যখন সানজিদা,
আমি এটাতেই প্রাউড ফিল করি যে আমি আমার বুকের সাহস নিয়ে আমি হলে গিয়ে পরীক্ষা দিছি, আর একটা পরীক্ষা অ্যাবসেন্ট করি নাই, সবগুলো আমি অ্যাটেন্ড করছি।
আর থেকে বড় কথা হচ্ছে কি জানেন, ও কারো কাছ থেকে একটা হেল্প নেয় নাই।
কেউ বলতে পারবে না, আমার আশেপাশে যারা ছিল কেউ বলতে পারবে না আমি কারোর কাছ থেকে হেল্প নিছি, উল্টা আমি আরো দেখাইছি যতটুকু পারছি।
আর হচ্ছে ও সব সানজিদার পরীক্ষার হলে সবাই ওকে চিনছে, ঠিক আছে? টিচারও ওকে চিনছে, সবাই চিনছে, চিনলেও কিন্তু সারা
আচ্ছা, ফিল করে এই মুখে আমার বড় বড় কথা, অবভিয়াসলি আমি প্রাউড ফিল করি, আমি প্রাউড ফিল করি।
কেন বলবো না?
আমি যদি 2 পয়েন্ট পেয়েও পাশ করতাম, এটা হয়তো আমি আমার কোনো এক ব্লগে বলছিলাম যে 2 পয়েন্ট পেয়ে যদি আমি পাশ করি সেটা তো আমি প্রাউড ফিল করবো, কজ আমার সাথে কি হয়েছে, আমার লাইফের উপর দিয়ে কি গেছে না গেছে সেটা একমাত্র আমি জানি, আমার ফ্যামিলি জানে, একমাত্র আল্লাহ জানে।
আর দুই সাবজেক্টে কোন
এই কয়জন ব্যক্তি ছাড়া আমার মনে হয় না আর কেউ জানে। আরেকটা কথা, আমার ফ্যামিলি, আমার 14 গোষ্ঠী, আমার নানি বাড়ি থেকে শুরু করে আমার দাদা বাড়ির 14 গোষ্ঠীর কোনো মাথা ঘামা নাই যে it's okay, ব্যাপার না, চিল, নেক্সট ইয়ারে এই দুইটা সাবজেক্টই তো তুমি দিতে পারবা, এরকম আমাকে সান্ত্বনা দেয়।
আমাদের ফ্যামিলি সবাই জানে,
বাট আপনাদের মতো
বাট ওর টিচাররা বিশ্বাসই করতেছে না। আপু যদি 2 পয়েন্টও পাইছে আপনি মিথ্যা বলতেছে। আমি কই না স্যার ফেল করছে দুই দুই সাবজেক্টে।
আমার 14 গোষ্ঠীর কেউই বিশ্বাস করে না এটা।
কেউ বিশ্বাস করে না, কারণ সানজিদা
বাট যখন ওরা দেখছে তখন ওরা এটাই বলে আমাকে সান্ত্বনা দিতেছিল বা বোঝাচ্ছিল যে it's okay, ব্যাপার না, এরকম সবার লাইফে কম বেশি আপস এন্ড ডাউন থাকে। তবে আমার মাথায় এতটুকু আছে যে ক্লাস 8 পর্যন্ত আমি অনেক ভালো একটা স্টুডেন্ট ছিলাম আলহামদুলিল্লাহ। বাট ক্লাস 9-এ উঠে যখন আমি হচ্ছে আমার মাঝে আর কি প্রবলেমের কারণে যখন আমার হচ্ছে একটু গ্যাপে চলে যায়, তো গ্যাপ তো গ্যাপ থেকেই যায়, তাই না? গ্যাপ আর কখনো কিন্তু ফুলফিল হয় না। তো এই গ্যাপটার কারণে আর কি আমার একটু ডাউন হয়ে গেলাম। তার উপরে আবার ক্লাস 10-এ যখন উঠলাম তখন হচ্ছে আম্মু
আচ্ছা।